সালামু আলাইকুম, মুই আপনাকে বরিশাল্লা মনু। মুই আজগো ইত্যাদি লইয়া দুইটা কথা কমু আপনাকে লাগে। আর সান্ডায় আন্ডা পারে, এই সান্ডার আন্ডা লইয়া দুইটা কথা কমু, বুঝছেন মনুরা? তাই মোর লাগে থাহেন, লন, ইত্যাদিরে কি কাণ্ডটা করছে মহেশপুর নেত্রকোনায়, এই কথাটা আপনাকে লাগে শেয়ার করি। কি কাণ্ডটা যে করছে, এইটা মহেশপুর নেত্রকোনার বাসীর থেকে আশা করি নাই। লন, ছোট্ট একটা ইন্ট্রোর পরে আপনাকে লাগে এই কথাগুলো শেয়ার করি। এখন ইত্যাদি নিয়ে যে কথাটা কমু, বুঝছেন? এখন এই কথাটা কওয়ার লাগিয়া যে বাইরে বাইরেইছি এই ভিডিও করার লাগিয়া, দেখছেন কি পরিমাণে যে রোদ, রৌদের তাপ। এখন রোদ তো অনেকে বুঝবেন না মনুরা, মুই তো বরিশাল্লা ভাষায় কইছি, বরিশাল্লা কথা কই, রোদ, রোদ মানে রৌদ্র, প্রচণ্ড অনেক রৌদ্রের তাপ, বুঝছেন? দেখেন তো এই ভিডিওতে দেখা যায় কি পরিমাণ রোদ, এই রোদের মধ্যে বাইরেছি। আর এই ইত্যাদি, ইত্যাদি আমাদের মনের খোরাক যোগায়। আর এই ইত্যাদি আমার জন্মের পরের থেকেই, জন্মের পরেই থেকে যেভাবে দেখতেছি সেভাবেই ইত্যাদি একইভাবে পথ চলা থেকে শুরু করে একইভাবে পথ চলতেছে। তো ইত্যাদিতে অনাকাঙ্ক্ষিত কিছু কিছু ঘটনা কিছু কিছু জায়গায় ঘটে, যেমন গত রমজান ঈদের অনুষ্ঠানে কিছু ঘটনাটা ঘটছে, আরও কয়েক জায়গায় কিছু ঘটনা ঘটছে। সব ঘটনারে পিছনে ফেলাইয়া এইবারের মহেশপুর নেত্রকোনায় যে ঘটনাটা ঘটছে, এইটা মানে এক্সপেক্ট করে নাই কেউই, কেউই এই ধরনের এক্সপেক্ট করে নাই। হয়তো এই ইত্যাদিটার টাইম ছিল দুপুর 12টায়, 12টার পরের থেকেই শুরু হওয়ার কথা ছিল, যে কোনো কারণে হয় নাই, বৃষ্টির কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে হয় নাই। তবে সেটা হইতে হইতে একটু দেরি হয়েছে, রাত্রে 11টায় যাইয়া সেই ইত্যাদি অনুষ্ঠানটা শুরু হয়েছে। যেহেতু হানিফ সংকেত আমাদের সারা বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে সব জায়গায় ঘুরে ঘুরে সে এই তথ্য চিত্র তুলে ধরে, তথ্যচিত্র তুলে ধরা, আমাদের এগুলো থেকে তথ্য দেয়, আমরা এগুলো থেকে জানতে পারি, প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা বিভাগ থেকে আমরা এগুলো জানতে পারি। তাহলে সে তার অনুষ্ঠানে যে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, বা এইটা মহেশপুর নেত্রকোনাবাসীর থেকে আমি আশা করি নাই, বা আমরা কেউই আশা করি নাই যে এই ধরনের ঘটনা আপনারা ঘটাইতে পারেন। ভাই, ওই জায়গায় চেয়ার নিয়ে গেছিল 3000 প্লাস চেয়ার নিয়ে, বসার জন্য প্লাস্টিকের চেয়ার নিয়ে গেছিল, কিন্তু সেই চেয়ার 1000-এর মতো কালেকশন করতে পারছে, বাকিগুলো এখন পর্যন্ত তারা খুঁজে পায় নাই। কেউ মাথায় করে নিয়ে গেছে, আমি নিজে দেখছি ভিডিওতে, মাথায় করে চেয়ার নিয়ে যাইতেছে। আসছিলাম ইত্যাদি দেখতে, ইত্যাদি তো ঠিক মতো দেখতে পারলাম না, তাই মাথায় করে চেয়ার নিয়ে চলে গেলাম। এই চেয়ার নিয়ে বাড়িতে নিয়ে বসবো। ভাই, এই কাজটা কি আপনারা ঠিক করছেন? যদি কেউ প্রুফ চান, এই ধরনের প্রুফ আমার কাছে আছে, সেই ভিডিওগুলো আমি রাখছি সংগ্রহ করে, সে প্রুফ আমি দিতে পারবো। যদি আপনারা এই ধরনের কোনো প্রুফ চান যে এখান থেকে চুরি করে যে এগুলো নিচ্ছে, এই চুরি করে নেওয়া, এগুলো তো ভাই আমাদের এই ইত্যাদি অনুষ্ঠান থেকে এগুলো সাজে না। ইত্যাদি অনুষ্ঠান আমাদের বিনোদন দেয়, আমাদের তথ্যচিত্র তুলে ধরে। আপনাদের মহেশপুর নেত্রকোনায় গেছে, সেখানে তথ্যচিত্রগুলো তুলে ধরবে। তো সেখানে যে আপনারা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটাইলেন, এই চুরি করে এগুলো যে নিয়ে চলে গেলেন, তো এগুলো তো আপনারা সব রেকর্ড ভেঙে ফেলাইছেন। ইত্যাদির যত অনুষ্ঠানে যত গ্যাঞ্জাম হয়েছে, যত সমস্যা হয়েছে, যত যাই হয়েছে না কেন, সব রেকর্ড আপনারা ব্রেক করে ফেলাইছেন। এই যে ইত্যাদির যে আয়োজক কমিটির সুপারভাইজার ছিল, সেই সুপারভাইজারের বক্তব্য আমি নিজে দেখছি। সুপারভাইজার বলতেছে, আমার এক একটা লাইটের যে এখানে যে লেজার লাইটগুলো ব্যবহার করা হয়, এক একটা লাইটের দাম 35,000 টাকা। সে দুইটা লাইট খুঁজে পায় নাই, একজনে একটা লাইট তাকে মোটরসাইকেলে করে পরে ওইটা তার হাতে পৌঁছাই দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার একটা লাইট সে পায় নাই। তাহলে এই যে জিনিসগুলো নিয়ে গেছেন এখান থেকে, এগুলো কি আপনারা ঠিক করছেন? এই কাজগুলো কি আপনাদের জন্য ঠিক হয়েছে? বা এই কাজগুলো কি আপনাদের জন্য এই কাছে সাজে? এই কাজগুলা, যে কাজগুলো আপনারা করছেন ইত্যাদি অনুষ্ঠান থেকে চেয়ার, লাইট, আরও অন্য অন্য জিনিস আপনারা যে চুরি করে নিয়ে গেছেন, তো এই যে চুরি করে নিয়ে গেছেন, এই জিনিসগুলো কি আসলেই ঠিক হয়েছে আপনাদের নেওয়া? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে চুরি করে যে চেয়ারগুলো নিয়ে গেলেন, আমি বিকালে দেখলাম যে চেয়ারগুলো, আজকের বিকালে দেখলাম যে চেয়ারগুলো বিলের ভিতরে ফালাই রাখছে, অনেক পুষ্কুনিতে ফালাই রাখছে, এখানে ফালাই রাখছে, ওখানে ফালাই রাখছে। ভাই, এই জিনিসগুলো কেন করছেন? এই চেয়ারগুলো বা এই অনুষ্ঠানটা তো আমার আপনাদের জন্যই, আমার আপনার জন্যই অনুষ্ঠানগুলো সে করে। হ্যাঁ, অনুষ্ঠান দিয়া সে এই ইউটিউবে বা বিটিভিতে, আমরা সেই ছোটোবেলা থেকে বিটিভিতে দেখতেছি তার অনুষ্ঠানগুলা দেখে অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। তাই এই অনুষ্ঠানে যে এই ধরনের কাজগুলো করলেন, এই কাজগুলো কি ঠিক হলো? তাই এই কথার ভিতরে আরেকটা কথা কই, এই যে পাহাড় দেখতেছেন, ছোট টিলা, এই টিলার ভিতরে কিন্তু সান্ডা আছে। এই শালার সান্ডার যন্ত্রণায় অস্থির। ফেসবুকে, ইউটিউবে, টিকটকে কোথাও ঢুকতে পারেনি এই সান্ডার যন্ত্রণায়। সান্ডা, সান্ডা, সান্ডা। আরে ভাই, সান্ডা চিনো তোমরা? সান্ডা যদি চিনতে চাও অরিজিনাল সান্ডা, আমার কমেন্টস বক্সে জানাইও, আমি সান্ডার ছবি দেবো। সান্ডার নিয়ে, সান্ডার ফুল সান্ডা ধরা দেখাইয়ে সব কিছু করে আমি একটা ফুল রিভিউ ভিডিও আপনাদের জন্য আবার পাবলিশ করব। ভাই, বাংলাদেশে সান্ডা মনে করিয়া গুইসাপ খাইয়া সে এখন ভাইরাল হয়ে গেছে। মানে এই সান্ডা আমরা এমন একটা পর্যায়ে গেছি, বুঝছে না কি বলবো, আমরা এমন একটা পর্যায়ে গেছি যে আমরা কোনো কিছু যদি একটা পাই, সেটা আমরা ভাইরাল করে ছাড়ি দিই, একবারে ভাইরাল, এমন ভাইরাল হয়েছে এখন ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না, টিকটকে ঢুকতে পারি না, যেখানে যাই সেখানেই সান্ডা, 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 সান্ডা। সান্ডা যে কবে ঠান্ডা হয়ে দিব, সান্ডা ঠান্ডা করে দিতে হইব, এই সান্ডার আন্ডা ঢুকাই ঠান্ডা করে দিতে হইব। সান্ডা, সান্ডা। এই যে এই আয়ন আন, আমার মোর দ্বারে আন, বুঝছেন, মোর দ্বারে আন। এই যে টিলা দেখতেছেন, এই মরুভূমি দেখতেছেন সামনে, এই মরুভূমিতে সান্ডা আছে। সান্ডা ধরে ধরে কাঁচা চালাইয়ে খাওয়ামু হেক্টরে।
সান্ডা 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 সান্ডায় একেবারে ফেসবুক, ইউটিউব, টিকটক সব গরম করে লাইছে সান্ডায়। সান্ডায় যাই শুনছি ঠান্ডা হইয়া সান্ডায় সব গরম করে লাইছে সান্ডা। এখন যে কথা বলতেছিলাম, এই সান্ডা নিয়ে এত মাতামাতি করার কিছু নাই। এই সান্ডা কি কাজে ব্যবহার হয়, কি কারণে এইগুলা অ্যারাবিয়ানরা খায়, দুবাই অ্যারাবিয়ানরা খায়, সৌদি আরাবিয়ানরা এগুলা খায়, কি কারণে খায়, এটা গুগলে সার্চ দিলে বা এগুলো নিয়ে ঘাটাঘাটি করলে আপনারা জানতে পারবেন। তাই এগুলো নিয়ে আমি মনে করি এই সান্ডা আন্ডা নিয়ে মাতামাতি না করাটাই ভালো। এই ফেসবুকে, টিকটকে, ইউটিউবে এই সান্ডা আন্ডা লইয়া মাতামাতি না করাটাই ভালো। তবে যে কথায় ছিলাম সেই কথায় ফিরে যাই। লন, সামনে এই টিলা, যে মরুভূমির মতো টিলা দেখতেছেন, ওই টিলার ওই পাশে সব মরুভূমি, বুঝছেন? এই বাজারের দিকে গেছিলাম একটু, এখানে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারে গেছিলাম। কাঁচা বাজারে আসার সময় এই ভিডিওটা করলাম। প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। আমি ভিডিও করে আইতে আসি, ভিডিও করতে করতে আমার মোবাইল সহ গরম হয়ে গেছে। গিম্বেল আসিল হাতে, গিম্বেল মোবাইল সব গরম হয়ে গেছে রৌদ্রের তাপে। প্রচণ্ড রৌদ্র ভাই, প্রচণ্ড রৌদ্র, যেটা দেখতে পাইতেছেন প্রচণ্ড রৌদ্র। এই যে টিলা দেখতেছেন, এই টিলার ভিতরেই, টিলার চিপা চাপায়, পাথরের চিপায়, বালুর ভিতরেই, বালুর ভিতরে গর্ত করে এই সান্ডা থাকে। এই সান্ডা মরুভূমিতে থাকে, এরা পানি ছাড়া দীর্ঘদিন থাকতে পারে, অল্প পানিতে তাদের হয়। এই যে মরুভূমিতে যে পরিমাণে গরম, এই গরমের ভিতরে সান্ডা বাইচে থাকে। এই সান্ডা বাইচে থাকে এর কারণ হইছে ওদের পানির অতটা বেশি প্রয়োজন হয় না, অল্প পানিতে তারা দীর্ঘদিন থাকতে পারে। লন, এখন এনতে রাস্তা পারাই। এই মোহরালি, এ মোহরালি, মোহরালি, আগে যাও, আগে যাও, অস্তে দেখে শুনে যাইও। ও এই রাস্তা পাড়াই লন, আপনাগুলো এই রাস্তা পাড়াইতেছি। এখন লন আসল মূল কথায় যাই। এই ইত্যাদির নিয়ে আপনারা যেই কাহিনীটা করলেন মহেশপুর নেত্রকোনার, আপনাদের কি এত, এই যে ইত্যাদির এত বছরের যত রেকর্ড, সব রেকর্ড আপনারা ব্রেক করে ফেলাইছেন। ইত্যাদির এত বছরে যত জায়গায় যত গ্যাঞ্জাম হয়েছে, ঝামেলা হয়েছে, যাই কিছু হয়েছে না কেন, সব রেকর্ড আপনারা ব্রেক করে ফেলাইছেন। আপনারা এমনভাবে রেকর্ড ব্রেক করছেন, সেনাবাহিনী, পুলিশ তো দূরের কথা, সেনাবাহিনী আপনাদের কন্ট্রোলে নিতে পারে না, এমনভাবে আপনারা ব্রেক করছেন ওখানে। তবে সেনাবাহিনী কিছু ডান্ডা মারে ঠান্ডা করছে, যেটা আমি ভিডিওতে দেখছি। তবে আপনাদের আমি এটা আশা করি নাই যে আপনাদের উপরে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে বা আপনারা এই ধরনের কাজ করবেন, এটা আমি আশা করি নাই। বা আমরা কেউই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আপনাদের নেত্রকোনা, মহেশপুর নেত্রকোনার সবাই তো আর এরকমের কাজ করেন নাই। আমি সবার জন্য বলতেছি না, যারা যারা এই ধরনের কাজ করছেন তারা এই কাজটা আসলেই ঠিক করেন নাই। একজন দুইজনেতে এই চেয়ারগুলো আপনারা এখানে ওখানে বিলে ইজিলে নিয়ে ফালাই রাখতে পারেন নাই, আর একজন দুইজনতে এই চেয়ারগুলো বাড়িতে নেন নাই।
এখানে যখন 2000 চেয়ার এখানে গায়েব হয়ে গেছে, তো 2000 লোকই নিয়েছেন, একজনে তার 4টা 5টা 7টা 10টা নেন নাই, এক একজন এক একটা করেই নিয়েছেন। আমি দেখছি বৃষ্টির ভিতরে আপনারা মাথায় করে দিয়া, মাথার উপরে বুট করে দিয়া আপনারা নিয়ে বাড়ি যেতেছেন আর কইতেছেন আইছিলাম হানিফ সংকেতের ইত্যাদি দেখতে, হানিফ সংকেত স্যারের ইত্যাদি দেখতে, তবে ইত্যাদি না দেখা আমরা চেয়ার মাথায় দিয়ে এখন বাড়ি যেতেছি, চেয়ার নিয়ে বাড়ি নিয়ে চেয়ার দিয়ে বমু, চেয়ারে বমু। এই কাজটা কি আপনারা ঠিক করছেন? আসলে ঠিক করেন নাই। এটার জন্য আপনাদের ক্ষমা চাওয়া উচিত যে আপনারা এই কাজটা ভুল করছেন। তো অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুবান্ধবের ভিতরে শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার, একটি কমেন্টস আমার ভিডিও করার জন্য আরও আগ্রহী বাড়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের কাজ কখনো কেউ ইত্যাদি যা করছেন করবেন না। আল্লাহ হাফেজ।